নোবেল বিজয়ী গ্রামীণ নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে আমরা এতে স্তম্ভিত এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংকে ধ্বংস করে ফেলবে ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নে এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা এর তীব্র বিরোধিতা করছি দেশের মানুষ এ ধরনের হীন কার্যকলাপ না একটা প্রতিষ্ঠান ভেঙে ফেলা ধ্বংস করা খুবই সহজ কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ গ্রামীণ ব্যাংকের ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরপের অপচেষ্টা চলছে আমরা এর তীব্র বিরোধিতা করি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুটপাট করে সরকার যে অবস্থা করেছে তারা কি গ্রামীণ ব্যাংককে সেই অবস্থায় নিয়ে যেতে চায় আমরা ডক্টর ইউনিসের সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি জাতির জন্য জাতির জন্য যারা সম্মান বই আনেন সেই সন্তানেরা যেন দেশেও মর্যাদা পান তা আমাদের নিশ্চিত করতে হবে না হলে দেশ হয়ে মেধা শূন্য এবং সম্মানিত বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি রহমানের স্ত্রী দেখুন আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত আমরা এই সুযোগ দিতে পেরেছি শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীর হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি